ছয় মার, ছয় মার, ছয় মার, ছয় মার।
আউট।
আউট।
কি আউট হয়ে গেছে? কের আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা মারতাছে, আল্লাহ। বড়ি দে।
ছয়, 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 ছয়।
মারছে, ছয়।
বন্ধু, আজকে শ্রীলঙ্কা জীবনও জিতা পাইতো না বাংলাদেশের লগে।
কি রে, কালকার আগে কইলি শ্রীলঙ্কা আঙ্গুর ভাই, আজকে আবার শত্রু হয়ে গেল কে?
তোর কথা হই না, আমার একটা কথা মনে পড়ছে, কয়াম। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বাংলাদেশ যখন ব্যাটিং করবার নামে রে, আমার আত্মা দুক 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 করে রে।
আঙ্গুর বাংলাদেশি কর বাপ না মেলাগুলা। কালকার আগের দিন শ্রীলঙ্কা আছিল, আর সামনে মেলাডি হইব।
আমরা সময় মতো না ছাটলে এই পর্যন্ত আয় হইল, নইলে আমরা বাঙালিরা জীবন এক পরে অবেই ছাতি ধরি।
যা, একটু পরে খেলা শুরু হয়ে যাবো।
আল্লাহ, আল্লাহ, একটু পরে বাংলাদেশের খেলাটা শুরু হয়ে যাবো গা। শরীরের অবস্থা বিরাট ভয়ঙ্কর। স্যালাইন সুলাইন না লাগে খেলা দেখবার বইলে সর্বনাশ হয়ে যাবো গা। দিয়ে তো হার্টবিটটা কিছুটা ঠিক আছে, বাকিটা দেখি গা। আল্লাহ, এবারের মতো জিতাই দাও।
হাই সুবহান আল্লাহ, বাংলাদেশের খেলা আর একটু পরে শুরু হইব। ও হানাই প্রেশার উজায় উঠতাছে। বড়ি বাড়া লইছি ঠিক মতো, নাফা এক্সট্রা, স্ট্রোকের বড়ি আর মাথা বেদনার। এর আগের বার বড়ি ছাড়া খেলা দেখবার বইছিলাম, ওই হসপিটালে লয়ে গেছে।
আল্লাহ, আল্লাহ, এইবারের মতো আল্লাহ জিতাই দিও। আল্লাহ, আল্লাহ।
কিরে বন্ধু, স্যালাইন লয়ে বইছস? বড়ি লাগলে বড়ি নেছে আমারটে। আমি বেশি দুর্বল হয়ে গেলে আমার একটু তরন্তে স্যালাইন this.
আমার প্রেশারটা দেই তো।
এ বন্ধু, তোর প্রেশার তো একবার লো মারতাছে। এ স্যালাইন একটাই হইতো না, বাংলাদেশে খেলা শুরু হওয়ার লগে লগে স্যালাইন তোর আরেকটা বরুণ লাগবো।
হ্যাঁ, লো মারছে? এর লেগেই তো হাত পাও রিম রিম করে, গার খিচ্চা আনতাছে। কয় রানে কত নিব রে? এ বন্ধু, তোগো বাড়িতে আঁশের ডিম আছে? থাকলে একালি ডিম দিতি খাইতাম।
এই বন্ধু, তোর অবস্থা তো বেড়া খারাপ দেখতাছি। খেলা শুরু হওয়ার লগে লগে তোর তো অবস্থা আরো খারাপ হয়ে যাইবো। এক কাম হর, স্যালাইন তোর হাত দিয়া দিলে কাম হইতো না, লো পাঁচ হাত দিয়া দেই।
হ্যাঁ, কি করছিস এটা? এই, তোর হার্টবিটটা দেই তো। এ হে, তোর হার্টবিট তো আটকে গেছে গা, বইসটা মারছে।
এই বন্ধু, অত্যন্ত বেড়া হাবাইলো। ওখান যে খেলা শুরু হয়ে গেছে, আমার মনে হয় মেথা গেছে, এটা বড়ি খেয়ে লই।
এই খেলা শুরু হয়ে গেছে গা, বাংলাদেশের অবস্থা খারাপ রে।
খুবই খারাপ।
কি? বাংলাদেশ অবস্থা খারাপ? পা, পা।
পা যাইতাছে, মারি দে, মারি দে।
পাত না। স্যালাইনের পাওয়ারটা বাড়াই দে।
ছয় মার, ছয় মার, ছয় মার, ছয় মার। আউট, আউট।
কি আউট হয়ে গেছে? কের আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা মারতাছে, আল্লাহ। বড়ি দে।
বাবা লিটন দাস।
এই আউট নিতে পারছে, ভালা খেলিস।
আরে টাউট হৃদয় না, তাওহিদ হৃদয়।
বন্ধু, আমার আত্মা না এদিক সেদিক করতাছে, হাতে পায়ে দৌড় মারতাছে।
হ্যাঁ।
এটা মায়া ভরি দে।
আরে মায়া বড়ি তো খাইলে কাম হইতো না, গ্যাস্ট্রিকে বড়ি খা।
দে।
হ্যাঁ।
মার মার মার।
ছয় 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 ছয়।
মারছে, হ্যাঁ, ছয়। হ্যাঁ।
ইয়েস।
পাওয়ার কমা, পাওয়ার কমা। হ্যাঁ বন্ধুরা, ওই শ্রীলঙ্কার পা দেয় না প্লেয়ারটা কিরম পারফরমেন্স দেখাইতাছে।
হেই, কি আর বাদ না, ওটা না পাথিরা না, বিরাট খেলতাছে।
বন্ধু।
কান্দিস না।
এ বন্ধু, মেডিকেলে ভর্তি হইবি?
যা যাই।
আচ্ছা, ওই শ্রীলঙ্কার আর একটা প্লেয়ার আছে না, কাঁচা লঙ্কা, ও কিরম খেলবো রে আজকে?
আরে কাঁচা লঙ্কা না, ওটা হাসা লঙ্কা, ওই বেড়া বেড়া খেলে।
বন্ধু রে, ফায়ার সার্ভিস খবর দে, মেডিকেলে যাইবা।
আরে ফায়ার সার্ভিস নাই, অ্যাম্বুলেন্স।
হইয়া নাই।
হ্যাঁ, বুকটা মাঝে একেবারে আগুন জ্বলতাছে।
বুঝলাম না, তোরা এই মুহূর্ত কে লাগিয়া? বাংলাদেশ জিতবো তো।
কি রে, কত হোস না কে? ফিট খাইছে রে, ফিট খাইছে তু।
ফিট খাইছে।
হসপিটালে লয়ে যা।
তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো।
ফিট খাইছে।
ইমার্জেন্সি লাগবো, তাড়াতাড়ি যা।